হাদিয়া দেওয়ারও নিয়ম জানে না, দোয়া চাওয়ার নিয়মও জানে না। হাদিয়া আলাদা জিনিস, দোয়া আলাদা জিনিস। হুজুর দোয়া করেন, সাথে একটা নোট ধরায় দিবে আপনাকে। এখানে কি মনে হয় দোয়া চেয়েছে কোনো বিষয় নাকি? মনের আশার জন্য, পূরণের জন্য দোয়া, সাথে এই হাদিয়া। দোয়ার কোনো হাদিয়া হয় না, দোয়ার কোনো কি হয় না। হাদিয়া আলাদা জিনিস, দোয়া আলাদা জিনিস। এই ভুল অনেকেই করে, এই ভুল আমরা অনেকেই করি। হুজুর দোয়া করেন, সাথে একটা নোট ধরায় দিবে আপনাকে। হাদিয়া দেওয়ারও নিয়ম জানে না, দোয়া চাওয়ার নিয়মও জানে না। হাদিয়া চাওয়ার হাদিয়া দেওয়ার নিয়মও জানে না, দোয়া চাওয়ার নিয়মও জানে না। দোয়া চাওয়ার নিয়ম কি? এক নম্বর তো আমি নিজে দোয়া করব, দোয়া আমি নিজে নিজের জন্য নিজে দোয়া করব, নিজের পরিবারের জন্য, সন্তানের জন্য আল্লাহর কাছে নিজে হাত উঠাবো, কান্না করব, দোয়া করব। এক নম্বরে নিজের দোয়া, এবং দোয়া অনুযায়ী নিজের জিন্দিগি পরিচালনা। মুসিবতে পড়লাম, হাত উঠায় দোয়া করলাম, কিন্তু আল্লাহর বিধান মানি না। আল্লাহ তো দোয়ার বিধান দেওয়ার সময় বলেছেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আমি তোমাদের দোয়া সাড়া দিব, তোমাদের দোয়া কবুল করব, তোমরাও আমার দোয়া আমার আমার ডাকে সাড়া দাও। আমি যে তোমাদেরকে বিধান দিয়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, হে আমার বন্দারা, এইভাবে আমি কোরআনে তোমাদেরকে ডেকে ডেকে বলেছি না বলি নাই? বলেছি। এই আমল করো এবং এই পাপ ছাড়ো, তোমরা আমার ডাকে সাড়া দাও, আমিও তোমাদের দোয়া কবুল করব। এখন একতরফা কারবার, আমরাই খালি আল্লাহকে দোয়া করব আর আল্লাহ আমাদের দোয়া শুনতে থাকবেন, আল্লাহর ডাকে আমাদের সাড়া দিতে হবে না, নাউজুবিল্লাহ। এই একতরফা কারবার চলে না, নিজের দোয়া নিজে করতে হবে এবং আল্লাহর ডাকে সাড়া দিতে হবে। তিন নম্বরে হলো আপনি কারো কাছে দোয়া চাবেন, হুজুর আমার জন্য একটু দোয়া করেন, ভাই আমার জন্য একটু দোয়া করেন। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া চেয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা উমরা যাচ্ছিলেন, সেই ঘটনা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার আমাকে তোমার দোয়া আমাকে স্মরণ রাখবে।
এক, এটা হলো দোয়ার বিষয়। হাদিয়া এটা সম্পূর্ণ আলাদা। হাদিয়া দিবেন, হাদিয়া মোহাব্বতের জন্য একরাম হিসাবে দেওয়া হয় একজনকে, মোহাব্বতের দাবিতে। এটা সদকা না, সদকা আর হাদিয়া এক জিনিস না, সদকা আলাদা, হাদিয়া আলাদা। হাদিয়া এটা মোহাব্বতের ভিত্তিতে একরামের জন্য পেশ করা হয়। আপনি হাদিয়া দিয়ে মনে করেন, যদি মনে করেন যে আমি করুণা করলাম, তার প্রতি দয়া করলাম, এটা কখনো হাদিয়া হলো না। ওটা তো সৎকার ইয়েতেও পড়ে না, ওটা তো সৎকার মধ্যেও এটা চলে না যে আমি দয়া করছি তার তার প্রতি এহসান করছি। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতাদের অন্যতম কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমরা মানুষের হাদিয়া গ্রহণ করি, যে মহব্বতের সাথে হাদিয়া দেয় তার হাদিয়া গ্রহণ করি, যে মনে করো যে হাদিয়া দিয়ে দয়া করতেছে, এহসান করতেছে, সেটা আমরা গ্রহণ করি না। ওই কাসেম নানুতবির ঘটনা, টাকার বস্তা নিয়ে এসেছে একজন, হুজুর মেহরবানি করে গ্রহণ করেন। না, আমার কোনো জরুরত নেই হুজুর। আপনি অনেক বলার পর যখন তাহলে আপনি আশেপাশে আপনার কত মানুষ আছে তাদেরকে আপনি দিয়ে দেন, তুমি দিয়ে দাও, আমাকে দিয়ে কাজ নেবা কেন, তুমি দিয়ে দাও। নিলেন না, শেষ হজরতের জুতার মধ্যে ঢুকায় দিছে, জুতাতে, হজরতের জুতাতে ঢুকায় দিছে। তো হজরত জুতা পরবেন কিভাবে? জুতা পরার জন্য জুতা নাড়া দিয়েছেন, জুতা থেকে ওগুলো পড়েছে, হজরত ধরেন নাই, তো ওই লোক তো দিয়ে চলেই গেছে। ঠিক আছে দিয়ে দাও, চারপাশে অসহায় গরিব যারা আছে তাদেরকে বন্টন করে দিয়ে দাও। কিন্তু আরেকজনে পাঁচ রুপি দিল, সেটা গ্রহণ করেছে, সেটা গ্রহণ করেছে। লাখ টাকা গ্রহণ করেন নাই, কিন্তু পাঁচ রুপি গ্রহণ করেছেন, এক রুপি গ্রহণ করেছেন।
আদিমপুরের আদিমপুর গোরস্থানের পাশে যে মাদ্রাসা ফয়জুল উলুম মাদ্রাসা, ওই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মৌলানা আবদুল্লাহ সাহেব, শাইখুল হাদিস মৌলানা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহের সহপাঠী ছিলেন। আদিমপুরের হুজুর মৌলানা আবদুল্লাহ, মুরব্বীরা চিনবেন। এই ওই কবরস্থানে শোয়া আছেন, আদিমপুরের কবরস্থানে শোয়া আছেন। তো মৌলানা আবদুল্লাহ সাহেব, ওনার ঘটনা, ওনাকে দেখে কেউ মনে করবে না যে বড় বুজুর্গ মানুষ, বড় আলেম মানুষ, একবারে সাদা সিধা চলতেন। এমন শাইখুল হাদিস সাহেবের সহপাঠী ভালো আলেম ছিলেন, ভালো বুজুর্গ ছিলেন, বড় বুজুর্গ ছিলেন, কিন্তু প্রসিদ্ধি ছিল না। শাইখুল হাদিস সাহেবের দুনিয়া চিনে, ওনাকে কয়জনে চিনত? মৌলানা আবদুল্লাহ সাহেবের ঘটনা।